আমি বিকাশ দা, আজকের গল্প বলার আসরে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য এক অদ্ভুত, গভীর এবং জীবনের দৌড়ঝাঁপে হারানো শান্তি ও জ্ঞানের পথ দেখানো তৈত্তিরীয় উপনিষদের গল্প শোনাব। এই উপনিষদে আমরা জানব কিভাবে আমাদের আত্মা এবং মহাবিশ্বের সাথে আমাদের সম্পর্ক জানতে পারলে আমরা সত্যিকারের শান্তি, জ্ঞান এবং আধ্যাত্মিক মুক্তি অর্জন করতে পারি। যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গল্পের নাম ভৃগুর তত্ত্ব অনুসন্ধান। একসময় এক জীবন্ত বনভূমির মাঝে একটি শান্তিপূর্ণ আশ্রম স্থাপন করা ছিল। এই আশ্রম ছিল ঋষি বরুণের আবাসস্থল, যেখানে তিনি ছিলেন জ্ঞানের আলোকবর্তিতা। সেখানে পাখিরা মধুর সুরে গান গাইত, জন্তু জানোয়ারেরা ভয়হীনভাবে বিচরণ করত, এমনকি কাছের ঝর্ণার জলে থাকা মাছেরাও যেন হাসি মুখে খেলায় মেতে থাকত। এই আশ্রমে শিষ্যরা প্রত্যেক প্রাণীকে ভালোবাসা ও যত্নের সাথে দেখত। তাদের আচরণে প্রতিফলিত হতো জীবনের প্রতি পবিত্র দৃষ্টিভঙ্গি। এই পবিত্র স্থানে যেখানে সত্য ও কবিতার মেলবন্ধন ঘটে, দূর দূরান্ত থেকে তরুণ সাধকেরা ব্রহ্ম সর্বোচ্চ সত্য সম্পর্কে জানার জন্য আসত। তাদের মধ্যেই ছিলেন ভৃগু, বরুণের পুত্র। তিনি ব্রহ্মকে জানার জন্য আগ্রহী ছিলেন এবং আত্মার শান্তি লাভ করতে চেয়েছিলেন। একদিন ভৃগু গভীর চিন্তায় মগ্ন হয়ে তার পিতার কাছে গিয়ে বললেন যে তিনি চরম সত্য জানার এবং শান্তি অর্জনের প্রবল আকাঙ্ক্ষা অনুভব করছেন। তার চোখে ছিল সৎ অনুসন্ধানের আগুন। বরুণ, যিনি ছিলেন জ্ঞানী ও মমতাময়, এই আকাঙ্ক্ষা দেখে মৃদু হাসলেন। তিনি সরাসরি কোনো উত্তর না দিয়ে ছেলের সামনে একটি অনুসন্ধানের পথ খুলে দিলেন। বরুণ বললেন, ভৃগু, ব্রহ্মকে জানতে হলে তোমার ইন্দ্রিয়, মন ও বুদ্ধিকে নিখুঁত করতে হবে। এগুলিকে সমন্বয় করে নিরবিচ্ছিন্ন সচেতনতার দ্বারা সত্যকে উপলব্ধি করতে হবে। এটাই তপস্যা, গভীর ধ্যান ও আত্মনিয়ন্ত্রণ। সেই বাস্তবতাকে খুঁজে বের করো যা সমস্ত সৃষ্টি, স্থিতি ও বিনাশের উৎস, সেটাই ব্রহ্ম। বরুণের এই বাক্য ভাষণে ভৃগুর অন্তরে একটি অগ্নি প্রজ্বলিত হল। তার মনে সাহস আর উৎসাহের নতুন ঢেউ উঠল। তিনি বুঝলেন এই যাত্রা সহজ হবে না, কিন্তু তাতে তার মনোভাব আরও দৃঢ় হলো। তিনি ভাবলেন, এই যাত্রা আমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমি এর মধ্যে দিয়েই সত্যকে পাব।
ভৃগু পিতার প্রতি গভীর শ্রদ্ধায় মাথা নত করে প্রণাম করলেন। তার মনে এক ধরনের উন্মাদনা কাজ করছিল। পিতার আশীর্বাদ নিয়ে তিনি তার অনুসন্ধানের পথে রওনা হলেন। তার চোখে ছিল সত্যের সন্ধানের অদম্য ইচ্ছে। ভৃগু জানতেন যে এই যাত্রায় তাকে অনেক প্রতিকূলতার সম্মুখীন হতে হবে, কিন্তু তার মধ্যে এক প্রকার আত্মবিশ্বাস জন্মেছিল। তিনি ভাবলেন, আমি যদি মন, ইন্দ্রিয় এবং বুদ্ধিকে নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে সত্যকে উপলব্ধি করতে পারব। ভৃগু তার অনুসন্ধান শুরু করলেন চারপাশের জগৎ পর্যবেক্ষণ করে। তার মধ্যে ছিল এক গভীর কৌতূহল ও আগ্রহ। প্রতিদিন সকালে আশ্রমের চারপাশে ঘুরে ঘুরে প্রকৃতির নান্দনিকতা দেখতে লাগলেন। তার চোখে মুগ্ধতা এবং মনের মধ্যে অনুসন্ধানের আগুন প্রজ্বলিত হলো। গভীর ধ্যানে মগ্ন হয়ে তিনি উপলব্ধি করলেন যে অন্ন বা পদার্থ ব্রহ্ম হতে পারে। তার মধ্যে এক ধরনের আনন্দ ও শান্তির অনুভূতি কাজ করছিল। তিনি ভাবলেন, অন্নই হলো জীবনের মূল, কারণ সবকিছু সবচেয়ে ছোট বীজ থেকে বৃহত্তম পর্বত অন্ন থেকে সৃষ্টি হয়। অন্ন দ্বারা টিকে থাকে এবং অবশেষে অন্নেই বিলীন হয়। তিনি এই আবিষ্কার নিয়ে তার পিতার কাছে গিয়ে জানালেন। তার মুখে ছিল উৎসাহ এবং গভীর আনন্দের ছাপ। তিনি বললেন, পিতা, আমি বুঝেছি যে অন্নই ব্রহ্ম। কিন্তু বরুণ না সম্মতি দিলেন, না বিরোধিতা করলেন। তার মুখে ছিল এক ধরনের চিন্তাশীল অভিব্যক্তি। তিনি শুধু বললেন, পদার্থ পরিবর্তনশীল, কি এমন কিছু যা চিরস্থায়ী নয় তা চরম বাস্তব হতে পারে? আরও গভীরে যাও। বরুণের এই কথা শুনে ভৃগুর মনে নতুন করে উদ্বেগ এবং চিন্তা উন্মেষিত হলো। তার মুখে একটি মুহূর্তের জন্য হতাশার ছায়া পড়ল, কিন্তু দ্রুতই তা উৎফুল্লতায় পরিণত হলো। সে ভাবল, পিতা ঠিকই বলেছেন, আমাকে আরও গভীরে যেতে হবে। আরও চিন্তা করে উপলব্ধি করলেন যে জীবন অর্থাৎ প্রাণশক্তি ব্রহ্ম হতে পারে। তার মনে তখন এক ধরনের স্বস্তির অনুভূতি কাজ করছিল। তিনি ভাবলেন, প্রাণ ছাড়া পদার্থ নিষ্প্রাণ। নিশ্চয়ই প্রাণশক্তি চরম সত্যকে বোঝার চাবিকাঠি। তার মনের মধ্যে নতুন আশার আলো জ্বলল এবং তিনি প্রাণকে কেন্দ্র করে ধ্যান শুরু করলেন। কিন্তু ধ্যানের আরও গভীরে গিয়ে তিনি দেখলেন প্রাণও পরিবর্তনশীল। তার মধ্যে আবার এক ধরনের দ্বন্দ্ব আর অস্থিরতার সৃষ্টি হলো। তিনি অনুভব করলেন, প্রাণও তো ওঠানামা করে, প্রবাহিত হয়, ক্ষণস্থায়ী, তাহলে এমন কিছু যা পরিবর্তনশীল, চিরস্থায়ী ব্রহ্ম হতে পারে না। ভৃগুর মনোবল ভাঙল না। পিতার বুদ্ধিমত্তার দ্বারা অনুপ্রাণিত হয়ে ভৃগু আবারও অনুসন্ধান চালালেন। তিনি ভাবলেন, পিতা ঠিকই বলেছেন, আমাকে আরও গভীরে যেতে হবে। সত্যের সন্ধান সহজ নয়, কিন্তু আমি তা পাব। তার চোখে তখন নতুন উদ্দীপনা এবং উৎসাহের ছাপ পড়ল। এরপর ভৃগু তার মন অর্থাৎ মানসের দিকে মনোযোগ দিলেন। তার মধ্যে এক নতুন কৌতূহল জাগ্রত হলো। তিনি ভাবলেন, মন চিন্তা, অনুভূতি ও কর্মের সৃষ্টি। তার মনে তখন এক ধরনের স্বস্তি ও আনন্দ অনুভূত হলো। মনে হলো এবার সে সত্যের একদম কাছাকাছি পৌঁছে গেছে। কিন্তু মন যে কেবল অস্থির আর চঞ্চল, তা তিনি দ্রুত উপলব্ধি করলেন। তার মধ্যে এক ধরনের হতাশা ও চিন্তার উদয় হলো। তিনি দেখলেন মন এক চিন্তা থেকে অন্য চিন্তায় ছুটে বেড়ায়, যেন ফুলের বাগানে প্রজাপতির মতো। এই উপলব্ধি তাকে আরও বিভ্রান্ত করল। তিনি ভাবলেন, তাহলে চরম সত্য কী? আবারও ভৃগু বুঝলেন তার আরও অনেক কিছু জানার আছে। তিনি ভাবলেন, আমাকে আরও গভীরে যেতে হবে। সত্যের সন্ধানে আমার যাত্রা এখানেই শেষ নয়। পরের ধাপে ভৃগু বিজ্ঞান অর্থাৎ বুদ্ধি ও যুক্তির উপর ধ্যান করলেন। তার মধ্যে তখন এক ধরনের আত্মবিশ্বাস এবং উত্তেজনা কাজ করছিল। তিনি ভাবলেন, এটি সত্যের কাছাকাছি বলে মনে হলো, কারণ বুদ্ধি বিভিন্ন বিষয় বিশ্লেষণ করে, সৃষ্টি করে এবং ক্ষমতা প্রদান করে। এটি বোঝার আলো দেয়। তার মন আরও স্থির ও প্রশান্ত হয়ে উঠল। কিন্তু ধ্যানের গভীরে গিয়ে তিনি বুঝতে পারলেন, বুদ্ধি থেকেও দ্বৈততা মুক্ত নয়। তিনি উপলব্ধি করলেন, আনন্দ ও দুঃখ দুটোই এর সাথে যুক্ত এবং এই অনুভূতিগুলি বাইরের কারণে জন্মায়। তাহলে কিভাবে ব্রহ্ম, যা সব কিছুর উৎস, অন্য কিছুর উপর নির্ভরশীল হতে পারে? ভৃগু বুঝলেন যে তার অনুসন্ধান এখনও অসম্পূর্ণ। তিনি ভাবলেন, সত্য এখনও আমার হাতের নাগালে আসেনি। ভৃগুর মনোবল ভাঙল না। তিনি অনুভব করলেন, আমাকে আরও গভীরে যেতে হবে। সত্যের সন্ধান সহজ নয়, কিন্তু আমি তা পাব। তিনি আবারও ধ্যানে মগ্ন হলেন। অবশেষে বহুদিনের গভীর তপস্যার পরে ভৃগু এক গভীর সত্য উপলব্ধি করলেন। তার মধ্যে ছিল এক অদ্ভুত শান্তি এবং আনন্দের অনুভূতি। তিনি বুঝতে পারলেন যে পদার্থ, প্রাণ, মন ও বুদ্ধির বাইরেও আছে আনন্দ, বিশুদ্ধ আনন্দ। এটি কোনো ক্ষণস্থায়ী সুখ নয় যা জাগতিক আনন্দের সাথে জড়িত, বরং এক সম্পূর্ণ তৃপ্তি এবং অপরিবর্তনীয় শান্তির অবস্থা।
ভৃগু উপলব্ধি করলেন, ব্রহ্মকে বাইরে খুঁজে পাওয়া যায় না, এটি সবকিছুর মর্মে বিরাজমান। যেখানে সত্য নেই সেখানে জ্ঞান বা আনন্দও নেই, যেখানে জ্ঞান নেই সেখানে সত্য বা আনন্দও নেই, যেখানে আনন্দ নেই সেখানে সত্য বা জ্ঞানও নেই। এই তিনটি স্তর একত্রে চূড়ান্ত সত্যকে বোঝায়। তার হৃদয়ে তখন এক অদ্ভুত কৃতজ্ঞতার অনুভূতি জাগ্রত হলো। তিনি ভাবলেন, আনন্দই হলো চূড়ান্ত সত্য। এটি কোনো বাহ্যিক বিষয়ের উপর নির্ভর করে না, এটি অন্তর্নিহিত এবং অপরিবর্তনীয়। ভৃগুর হৃদয় কৃতজ্ঞতায় ভরে উঠল। তিনি তার পিতার কাছে ফিরে এলেন। তার মুখে ছিল গভীর শান্তি এবং আনন্দের ছাপ। পিতার মুখে প্রশংসার হাসি দেখেই তিনি বুঝতে পারলেন যে তার পিতা তার উপলব্ধি সম্পর্কে জানেন। বরুণ প্রশংসার হাসি দিয়ে বললেন, হ্যাঁ ভৃগু, আনন্দই ব্রহ্ম। আনন্দ থেকেই সব জীবের জন্ম। আনন্দ দ্বারা তারা টিকে থাকে এবং আনন্দেই তারা বিলীন হয়। ভৃগুর যাত্রা আমাদের শেখায় যে সত্যকে সহজভাবে প্রাপ্ত করা যায় না, এটি অভিজ্ঞতা করতে হয় এবং জীবনের সঙ্গে বাঁচতে হয়। সন্দেহ ও ভুল পদক্ষেপ ব্যর্থতা নয়, বরং জ্ঞানের পথ। উপনিষদ আমাদের মনে করিয়ে দেয় যে চরম সত্য অনুসন্ধানের জন্য অধ্যবসায়, আত্মসংযম এবং আত্ম উপলব্ধির ইচ্ছে প্রয়োজন। শেষ পর্যন্ত আমরা উপলব্ধি করি যে আমরা যে শান্তি খুঁজছি তা আমাদের নিজেদের মধ্যে আনন্দের সারাংশে ইতিমধ্যেই বিরাজমান। কাহিনী থেকে আমরা যে শিক্ষা পাই তা আমাদের জীবনে গ্রহণ করা উচিত। ভৃগুর মতো আমরা যেন অস্থায়ী এবং পরিবর্তনশীলের বাইরে গিয়ে সেই চিরন্তন সত্যকে খুঁজি, যা স্থায়ী শান্তি এবং তৃপ্তি নিয়ে আসে। কারণ শেষ পর্যন্ত উপনিষদ আমাদের বলে, আমরাই সেই আনন্দময় সত্য, আমরাই ব্রহ্ম। আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।